আসসালামু আলাইকুম। house plant বা ঘর সাজাতে এরেলিয়া স্থাপনা ও সম্পূর্ণ পরিচর্যা। মাটি তৈরি: গার্ডেন সয়েল বা এঁটেল মাটি এক ভাগ এবং রিভার স্যান্ড বা নদীর সাদা বালি এক ভাগ। মাটি পানি নিষ্কাশন ব্যবস্থা ভালোভাবে করতে হবে, কারণ এটি পানি বেশি পছন্দ করে না। তার সাথে এক ভাগ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো পাতা পচা সার বা গোবর সার দিতে হবে। আপনারা চাইলে হাড় গুঁড়ো, শিংকুচি বা নিমখোল দিতেই পারেন। টব নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। গাছটি যে সাইজের তার থেকে একটু বড় টব নিতে হবে। তবে ড্রেনেজ সিস্টেম ভালোভাবে করতে হবে এবং গাছের প্রতিস্থাপনের সময় মাটি চেপে চেপে দিতে হয় যেন ভেতরে বাতাস না থাকে। এই বাতাস গাছের শেকড়ের ক্ষতি করে। প্রতিস্থাপনের পর ভালোভাবে পানি দিতে হবে। কোথায় রাখতে হবে? যেহেতু house plant তাই এটি ইনডাইরেক্ট সানলাইট বা উজ্জ্বল আলো পছন্দ করে। জানালার পাশে বারান্দায় রাখতে পারেন। বারান্দায় রাখলে অন্যান্য গাছের সাথে রাখতে হয়, তবে এটি কখনোই ফুল সানলাইটে রাখা যাবে না। পানি, এই গাছ বেশি পানি পছন্দ করে না। মাটি শুকালে তবে পানি দিতে হয়। খাবার, এই গাছ নাইট্রোজেনযুক্ত সার পছন্দ করে, তাই দুই মাস একবার এক লিটার পানিতে এক গ্রাম ইউরিয়া চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সে সেই পানি দুইশো পঞ্চাশ এম এল নিয়ে ভিজিয়ে দিতে হবে এবং এটি প্রয়োগ করার আগের দিন অবশ্যই মাটিটি ভিজিয়ে দিতে হয়। শুকনো মাটিতে কখনোই ফার্টিলাইজার দিতে হয় না। আমি এই গাছে এখনও ইউরিয়া প্রয়োগ করিনি, তবে এক মাস অন্তর অন্তর এনপিকে উনিশ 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 এটি আমি গাছে দিই। তবে আপনারা ইউরিয়া দেওয়ার পাঁচ দিন পর এনপিকে উনিশ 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 অথবা বিশ দিতেই পারেন। এই গাছ যেহেতু ইনডোরে রাখি, ইনডোর গাছ, তো এই গাছে তেমন পোকামাকড় হয় না। যদি হয়ে থাকে তাহলে মিলিবাগ এফএস স্কেল হয়। আমি সপ্তাহে নিম অয়েল এটি স্প্রে করে দিই। আমার কাছে আলহামদুলিল্লাহ কোনো রকম পোকামাকড় এখনো দেখা দেয় নাই। আমার গাছটি আমি রোদ্দুরের মধ্যেই রেখেছিলাম, এই যে পড়ে গিয়েছে, অনেকগুলো পাতাই পড়ে কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাচ্ছে গাছটাকে। তবে এই গাছটা ইনডোরের গাছ যেহেতু, তাই এটি ইনডাইরেক্ট সানলাইট পছন্দ করে। আমি আর কিছুদিন আগে এটি যে স্থানে রেখেছিলাম সে স্থানে জায়গা পরিবর্তন করে দিয়েছি। এটি একটি পাতাবাহার গাছ। তো পাতার সৌন্দর্যটাই এই গাছটার মূল আকর্ষণ। এই গাছে কোনো ফুল বা ফল হয় না, তবে এই গাছের পাতার যে সৌন্দর্য এটি অন্যান্য গাছকেও হার মানায়। আমার খুব একটা পছন্দের গাছ এই গাছটি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।